আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, অনেক দিন পর হাজির হলাম biofloc নিয়ে। আছি ভাই, এখনও একদম পুরোপুরি হারিয়ে যায়নি। সময় স্বল্পতা, ব্যস্ততা এবং অন্যান্য পারিপার্শ্বিকতার কারণে ভিডিও দেওয়া হচ্ছে না। তবে ভাই এখনও টিকে আছি আল্লাহর রহমতে। লাভ লস সব কিছু মিলে একদম শেষ হয়েও যায়নি, আবার একদম প্রচুর প্রচুর লাভবানও হয়ে গিয়েছে এরকমটাও না। তবে আল্লাহ এখনও টিকিয়ে রেখেছেন। তো ভাই আজকে বায়োফ্লকের তেমন কিছুই বলবো না। আমি পাঁচ হাজার লাইনে কিছু শিং মাছ দিয়েছি আমার biofloc প্রজেক্টটিতে, বড় প্রজেক্টটিতে। সেটিরই আপডেট হিসেবে আপনাদের সামনে কিছু ভিডিও ক্লিপস উপস্থাপন করব। আপনারা যারা biofloc করছেন, করবেন বা চিন্তা করছেন বায়োফ্লকের দিকে এগোবেন, তারা অবশ্যই মনে রাখবেন যে biofloc সবসময় বল যে আমরা জানি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে খুব রিস্ক একটি ব্যবসা। তো মাছের ব্যবসার ভিতর খুব রিস্কি একটা ব্যবসা বলতে পারেন। তো খুব চিন্তা ভাবনা করে এগোবেন। যদি আপনার biofloc সম্বন্ধে সঠিক ধারণা না থাকে তাহলে অবশ্যই আমি সাজেস্ট করব যে এই biofloc নিয়ে আপনারা এগোবেন না। তার চেয়ে ভালো আপনারা পুকুর নিয়ে আগান ভাই। সনাতন পদ্ধতিগুলো থেকে একটু আধুনিক পদ্ধতিতে আসুন, এয়ারেশনের ব্যবস্থা করুন পুকুরে, প্রোবায়োটিক ব্যবহার করুন, উপকারী ব্যাকটেরিয়া যেগুলো সেগুলো প্রতিস্থাপন করার ব্যবস্থা করুন পুকুরে। আর চুন লবণের ডোজগুলো পর্যাপ্ত পরিমাণে দেন। পর্যাপ্ত পরিমাণ বলতে মাসিক পরিচর্যা হিসেবে যেগুলো দিতে হয় সেগুলো দিন সঠিকভাবে। তাহলে দেখবেন যে আপনারা মানে হাই রিস্কে না যেয়েও আপনার পুকুরে খুব সুন্দর একটি মাধ্যমে মাছ চাষ করতে পারছেন। তবে ভাই এয়ারেশনের ব্যবস্থা রাখলে আপনারা অধিক ঘনত্বে দিতে পারবেন, মাছ অক্সিজেন শর্ট করে না। এছাড়াও অন্যান্য উপকার অনেক কিছু আছে, স্বল্প পরিসরে বলা যাচ্ছে না, অল্প অল্প করে বলবো, ভিডিও আকারে বলবো, যদিও ভিডিও খুব একটা দিতে পারি না এখন। তারপরেও ভাই আসলে কি দিতে পারি না তারও একটা কারণ রয়েছে। আমার ছোট্ট একটা ড্রয়িং চ্যানেল আছে যেখানে আমি আর্টের ভিডিওগুলো দেই, মানে নিজের করা আর্টগুলো দেই। তো সেইটা সাথে ফার্ম, সাথে মাছের প্রজেক্ট সব কিছু মিলে খুবই ব্যস্ত। তারপর আমি দেওয়ার চেষ্টা করি। ও আরেকটা ব্যাপার ভুলে গিয়েছে, আমার আরেকটা পেজও আছে, তো সেই নামগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা সেগুলো সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিও ফলো দিয়ে রাখবেন। তো ভাই দেখতে থাকুন আমার biofloc প্রজেক্টের আগামীতে থাকবে আরও কিছু আপডেট, আমার কাজের কি কি আপডেট থাকছে সেটাই আমি আপনাদের সামনে উপস্থাপন করব। খুব বেশি শিক্ষণীয় ব্যাপার না থাকলেও কিছু কিছু ব্যাপার আপনারা পাবেন যেটা আপনাদের উপকারে আসবে বলে আমার মনে হয়। তাহলে ভাই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, আর আমার জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য ভালোবাসা এবং দোয়া দুটোই রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।